Star jalsha জনপ্রিয় ধারাবাহিকের মধ্যে একটি জনপ্রিয় ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। এই ধারাবাহিকটি দর্শকের মন জয় করে আছে। ধারাবাহিকটি একসময় বেঙ্গল টপারও ছিল, কিন্তু ধীরে ধীরে ধারাবাহিকটির টিআরপি কমে যায়। সেরার পাঁচের মধ্য থেকেও এই ধারাবাহিকটি সরে এসেছে। সিরিয়ালটি এবার তাহলে কি শেষ হয়ে যাবে? সিরিয়ালের শেষ পর্বে দেখানো হবে মিশকার সমস্ত পর্দা ফাঁস হয়েছে। ধারাবাহিকে অর্জুনের এন্ট্রি হওয়ার পর থেকে সূর্য ভিলন হয়ে গেছে। যেভাবে এই ধারাবাহিকের টিআরপি কমে যাচ্ছে, খুব তাড়াতাড়ি এই ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার কথা।